ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম, যেমনি ভাবে তোমার পূর্বপুরুষদের উপরে আমি আল্লাহ তাআলা এই রোজাটাকে আল্লাহ তাআলা আমি তাদের উপরেও ফরজ করে দিয়েছিলাম। এই কথা আল্লাহ কেন বললেন? আপনার আমার উপরে রমজান মাসের রোজা যখন ফরজ হয়ে গেল, এখন বান্দারা মনে মনে ভাববেন এগারোটা মাস আমরা সারাদিন তিন বেলা খাবার খাওয়ার পর দীর্ঘ এক মাস ধরে রোজা রাখা আপনার আমার উপরে ফরজ করে দিয়েছেন, এটা পেয়ে ভয় যদি বান্দা পেয়ে যায়, বান্দা যদি মনে করে ওই দুনিয়া শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত কত নবী রাসূল দুনিয়াতে আসলেন, কই তাদের উপর তো রোজা ফরজ হয় নাই, কেবলমাত্র শুধুমাত্র আপনাদের আপনার আমার উপরে রোজা কেন ফরজ করা হলো? এমন চিন্তা, এমন প্রশ্ন যদি কোনো বান্দা করে, আল্লাহ তাআলা তার প্রশ্নের জবাবের জন্য এই আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে দুনিয়ার ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম, যেমনই ভাবে তোমার পূর্বপুরুষদের উপরে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। অর্থাৎ এই রমজান মাসের রোজা শুধুমাত্র আপনার আমার উপর রোজা ফরজ করেন নাই, ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা নবীর উপরে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন প্রত্যেকটাই রোজা রাখতেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আপনার আমার উপরে রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। ও মুসলমানেরা, আপনাদের কাছে জানতে চাই, এই রমজান মাসে রোজা পাওয়ার পরে আপনি আমি খুশি না বেজার? জোরে বলেন। এই রমজান মাস বড় দামি মাস। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার ইমানদারদের দল, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম, যেমনি ভাবে তোমার পূর্ববর্তী পুরুষদের উপরেও ফরজ করেছি, যাতে করে তারা তাকওয়াবান হতে পারে, পরহেজগার হতে পারে, মুত্তাকি হতে পারে। ও মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, তাকওয়াবান, পরহেজগার, মুত্তাকি আমাদের পূর্বপুরুষদের শুধু হওয়ার দরকার আছে নাকি আপনার আমারও হওয়ার দরকার আছে? আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বান্দা, এই রমজান মাস তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দিলাম যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। তাকওয়া কাকে বলে? তাকওয়া মানে হলো আল্লাহ তাআলার ভয়। আর এই আল্লাহর ভয় যেই বান্দাটার মধ্যে আছে আছে তাকেই বলা হয় মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য প্রথম নাম্বার পুরস্কার আল্লাহ তাআলার সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলার জান্নাত। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ ইচ শিরি ইশতো নাম শিরে শক্কর মি কুনদ জানম তামাম। এরে নবীর উম্মতের দল, এই রমজান মাস পাওয়ার পরে যেই বান্দা তাকওয়া অর্জন করতে পারবে, তাকওয়া অবলম্বন করতে পারবে, তাকওয়া যার মধ্যে আছে ওই বান্দাকে বলা হয় মুত্তাকি। আর এই মুত্তাকি বান্দাটা আল্লাহর কাছে সবথেকে বড় দামি। যেই বান্দা আল্লাহর দরবারে রমজান মাসের রমজান মাসের রোজা পাওয়ার পর তাকওয়া অর্জনের জন্য যেই বান্দা রমজান মাসে রোজা রাখবে, তাকওয়াবান যেরকম দামি, মুত্তাকি বান্দাটা যেরকম দামি। এই রমজান মাসের রমজান মাস পাওয়ার পর যেই বান্দা তাকওয়া অর্জনের জন্য রোজা রাখবেন, আল্লাহ তাআলা এই বান্দাটাকেও তেমন দামি বানায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনওয়ালার দাম আছে না নাই? দুনিয়ার জমিনে আপনি আমি এত দামি কেন? পাঁচটা জিনিসের কারণে দামি। এক নম্বরে আপনার আমার নবীর উম্মত হওয়ার কারণে, দুই নম্বরে আল্লাহর এই কোরআনের কিতাব আপনার আমার উপরে থাকার কারণে, তিন নম্বরে রমজান মাস, এই রমজান মাসের কারণে আপনি আমি বড় দামি। রমজান মাস সামনে আসতেছে কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম, যেমনি ভাবে তোমার পূর্বপুরুষদের উপরে ফরজ করেছিলাম, যাতে করে তারা তাকওয়াবান হতে পারে, মুত্তাকি হতে পারে, পরহেজগারবান হতে পারে। এরে নবীর উম্মতের দল, ঠিক তেমনি ভাবে রমজান মাস আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন যাতে করে আপনি আমিও তাকওয়াবান হতে পারি, পরহেজগার হতে পারি, মুত্তাকি হতে পারি। কারণ রমজান মাস এত পরিমাণ দামি মাস, যেই রমজান মাসের রোজা এত পরিমাণ দামি, অন্য মাসের মধ্যে আপনি একটা ফরজ ইবাদত করবেন, একটা ফরজ ইবাদতের সওয়াব আপনার আমার আমলনামায় দেওয়া হবে। কিন্তু এই রমজান মাসের মধ্যে কোন বান্দা যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহর নবী বলেন সত্তরটা ফরজের সওয়াব বান্দার আমলনামায় দেওয়া হয়।
একটা নফল যদি কোনো বান্দা ইবাদত করে, এ বান্দাদের দল, অন্যান্য মাসে ফরজ ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, এই রমজান মাসে একটা নফল ইবাদত করলে এই ফরজ সমতুল্য সওয়াব বান্দাদেরকে দিয়ে দেওয়া হয়। রমজান মাস বড় দামি মাস, রমজান মাস গুনাহ মাফের মাস, দোয়া কবুলের মাস, রমজান মাস পরহেজগার হওয়ার মাস, মুত্তাকি হওয়ার মাস, তাকওয়াবান হওয়ার মাস। এই মাসের মধ্যে যেই বান্দা তাকওয়া অর্জনের জন্য আল্লাহ তাআলা রমজানের রোজা রাখবে, আল্লাহর নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যেই বান্দা ঈমান এবং ইহতিসাবের সাথে রমজান মাসের একটা রোজা পালন করবে, আল্লাহ তাআলা এই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। এই রমজান মাসের রোজা এত পরিমাণ দামি, আল্লাহর নবী বলেন একটা রোজার দাম কি পরিমাণ দামি বান্দা জানো? দুনিয়ার জমিনে যত পশু পাখি আছে সব পশু পাখির মধ্যে সব থেকে হায়াত বেশি কার জানা আছে? কোন পশুকে? হ্যাঁ ইজু না, কোন পশু পাখির হায়াত সব থেকে বেশি জানা আছে? জানা নাই। হ্যাঁ ঠিক কথা বলছে, কাক পাখির হায়াত সব থেকে বেশি। যত পাখি আছে সব থেকে বেশি হায়াত হলো কাক। কাক পাখি, কাক চেনেন তো? এর কালার কি সাদা না কালো? ও কাউয়া, আপনাদের ভাষায় কি বলে? কাউয়া। কাউয়ার হায়াত সব থেকে বেশি। আল্লাহ তাআলার নবী বলেন, এ বান্দাদের দল, একটা কাক পাখি ডিমের ভিতর থেকে বাহির হওয়ার পর এই কাক পাখিটা যদি উড়াল দেওয়া শুরু করে, উঠতে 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 বৃদ্ধকাল হওয়া পর্যন্ত এই কাক পাখিটা অতিক্রম করে যত রাস্তা যায়, কোনো বান্দা যদি একটা রোজা রাখে, এই একটা রোজার বিনিময় আল্লাহ তাআলা এই বান্দাটাকে জান্নাত থেকে এত, জাহান্নাম থেকে এত পরিমাণ দূরে সরে দেয়। একটা রোজার এত পরিমাণ দাম, একটা কাক পাখি ডিমের ভিতর থেকে বাহির হওয়ার পর এই কাক পাখিটা যদি উড়াল দেওয়া শুরু করে, উঠতে উঠতে যতদূর রাস্তা বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করা আগ পর্যন্ত যতদূর রাস্তা উড়াল দেওয়া অতিক্রম করবে, আল্লাহ তাআলার নবী বলেন একটা রোজার বিনিময় আল্লাহ তাআলা এই বান্দাটাকে জাহান্নাম থেকে এত পরিমাণ দূরে সরায়া দিবে। রোজাদার বান্দা আল্লাহর কাছে এত পরিমাণ দামি, রোজা থাকার কারণে মুখে দুর্গন্ধ আসে, মানুষ সহ্য করতে পারে না, মানুষ সামনে গিয়ে কথা বললে বিরক্ত হয়, রাগ হয়। আর আল্লাহর নবী বলেন রমজান মাসে রোজাদার বান্দার মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে এত পরিমাণে দামি, আল্লাহ তাআলার নবী বলেন আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতেও বেশি এই রোজাদারের মুখের দুর্গন্ধের দাম। রোজাদারের দাম আল্লাহর কাছে এত পরিমাণ বেশি।
আল্লাহ তাআলা এই রমজান মাসের রোজার বিনিময়ে সওয়াব নির্ধারিত করে দেয় নাই, কেবলমাত্র বর্ণনায় পাওয়া যায় সত্তর গুণ সওয়াব। কিন্তু আল্লাহ তাআলা এই সওয়াবের লেখার অধিকারটা নিজের কাছে রেখে দিয়েছেন, বেহিসাব সওয়াব বান্দাদেরকে দিয়ে দেয়। অর্থাৎ কি পরিমাণ সওয়াব দিবে এটা দুনিয়ার বান্দাদেরকে উল্লেখ করে বলেন নাই। এই জন্য নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, রোজাদার বান্দাকে আল্লাহ বলেন, এ রোজাদার বান্দা, আমি আল্লাহ তোর আর তুই হলো আমার। এই কথাটা কখন বলে? একজন স্বামী আর একজন বিবি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর বিবি বাবার বাড়ির থেকে যে সম্পত্তিটা পায়, এই সম্পত্তি শ্বশুর বাড়িতে আনার পর স্বামীকে ডেকে ডেকে বলে, এ স্বামী আমার, আজকে থেকে আমার যত সম্পত্তি সব তোমার, তোমার যত সম্পত্তি সব কিছু আমার। কেন? বলে আমাদের মধ্যে সম্পর্কটা এত পরিমাণে গভীর, এত পরিমাণে গভীর, তোমার চাইতে আপন আমি বিবির আর কেউ নাই, আমি বিবির চাইতে আপন তোমার স্বামীর আর কেউ নাই। এর মানে হলো তুমি আমার, আমি তোমার, আমার যা কিছু আছে সব কিছু তোমার, আর তোমার যা কিছু আছে সব কিছু আমার। বলে কি বলে না? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, বান্দা, এ রোজাদার বান্দা, তুমি আমার, আমি হলাম তোমার। অর্থাৎ তুমি যদি বান্দা আমি আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য রোজা রাখো, আমি আল্লাহ তোমার হয়ে যাব আর তুমি আমার হয়ে যাবা। একটা রোজার বিনিময় আল্লাহ যদি আমি তোমার হয়ে যাই, তুমি যদি আমি আল্লাহর হয়ে যাও, তাকওয়া অর্জনের জন্য যদি একটা মাস রোজা রাখো, বাকি এগারোটা মাস তাকওয়ার উপরে চলার কারণে যা কিছু দরকার সবকিছু আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিব। রমজানের রোজা দরকার আছে না নাই? জোরে বলেন, রাখবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাখবো? দুটো হাত আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ প্রত্যেককে রমজান মাসের রোজা তাকওয়া অর্জনের জন্য রাখার তৌফিক দান করে দাও। জোরে বলে আমিন। রাখবো তো ইনশাআল্লাহ। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান মাগফিরাত লইয়া, এলো রমজান নাজাত লইয়া। ঠিক কি না? রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান বরকত লইয়া। পবিত্র এই রমজান মাসে ভোর রাতে সাহারি খাইলে ও পবিত্র এই রমজান মাসে ভোর রাতে সাহারি খাইলেও আল্লাহ তাআলা দিবেন সওয়াব, আল্লাহ তাআলা দিবেন সওয়াব আমল নামায় লিখিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান বরকত লইয়া। পবিত্র এই রমজান মাসে দিনের বেলা খাইলে খানা, আল্লাহ তাআলা দিবেন গজব, আল্লাহ তাআলা দিবেন গজব, আযাব ধরবে ঠাসিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান নাজাত লইয়া, এলো রমজান মাগফিরাত লইয়া। রোজার দাম আছে না নাই? আজকে দুনিয়ার জমিনে আপনি আমি এত পরিমাণ দামি কেন? পাঁচটা কারণে আপনি আমি দামি। এক নাম্বার কারণ, শেষ নবীর উম্মত হওয়ার কারণে আপনি আমি দামি। দুই নাম্বার কারণ, আপনার আমার উপরে আল্লাহর কোরআন দুনিয়ার সব থেকে দামি কিতাব, দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ কিতাব, দুনিয়ার সব থেকে পবিত্র কিতাব আল্লাহর কোরআন আপনার আমার উপরে থাকার কারণে। তিন নম্বরে দামি হওয়ার পিছনে কারণ, এই রমজান মাস আপনার আমার কাছে থাকার কারণে। রমজান মাস যেমন দামি, সব মাসের চাইতে রমজান মাস আল্লাহর কাছে বড় দামি। তাকওয়া অর্জনের মাস, গুনাহ মাফের মাস, দোয়া কবুলের মাস। যেই রমজান মাসে আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়, জান্নাতের দরজাগুলো আল্লাহ তাআলা ওপেন করে দেয়, শয়তানকে পর্যন্ত শিকল দিয়ে আবদ্ধ করে রাখে, যাতে করে বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে পথভ্রষ্টতার পথে না নিতে পারে। এই মাস হলো রমজান মাস। এই রমজান মাসের একটা ফরজ ইবাদত আল্লাহর কাছে সত্তরটা ফরজের সমান, একটা নফল ইবাদত একটা ফরজের সমান। এ নবীর উম্মতের দল, এই রমজান মাসকে আপনি আমি কাজে লাগাবো তো ইনশাআল্লাহ? জুড়ে বলেন, লাগাবো তো ইনশাআল্লাহ?